শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই সকল শহীদদের, যাদের তাজা রক্ত দিয়ে আমরা আমাদের মাতৃভাষাকে পেয়েছি। আজকে আমরা বাংলায় কথা বলছি, আজকে আমরা বাংলার কথা বলছি, আজকে আমরা মাতৃভাষাকে নিয়ে গর্ববোধ করার সুযোগ পাচ্ছি। সাথে সাথেই সেই সকল অমিত তেজা বীর সেনানীদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি, যাদের রক্ত ত্যাগ, যাদের ঘাম, যাদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমরা আমাদের এই ভূখণ্ডটিকে পেয়েছি, যাদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমরা আজকে স্বাধীন একটি ভূখণ্ডে দাঁড়িয়ে কথা বলতে পারছি মায়ের ভাষায়। প্রিয় উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলছেন, আনা আফসাহুল আরব, আমি হচ্ছি আরবের, আমি হচ্ছি পুরো আরবের সবচেয়ে সুস্পষ্ট ভাষী, আমি হচ্ছি পুরো আরবের সবচেয়ে বিশুদ্ধ ভাষী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আনা আফসাহুল আরব বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আমরা মাতৃভাষার প্রতি ভালোবাসা, মাতৃভাষাকে চর্চা করা, মাতৃভাষাকে অনুশীলন করার সবক পেয়েছি। আমরা জানি সাতশো পঞ্চাশ সাল এবং বারোশো চার সালের আগে বাংলা ভাষার অবস্থা একদম নাজুক ছিল, বাংলা ভাষা মৃতপ্রায় হয়ে গিয়েছিল। তারপর মুসলিমদের হাত ধরে বাংলা ভাষা নতুন জীবন ফিরে পায়, বাংলা ভাষা নতুন যৌবনে উপনীত হয়ে আবারও বাংলা তার নিজস্ব গতিশীলতা বজায় রেখে পথ চলতে থাকে। সম্মানিত উপস্থিতি, বাংলা ভাষার যেই গৌরবময় একটি ইতিহাস ছিল, এই ইতিহাসটিকে আমাদের জ্ঞানী মহলের, আমাদের বোদ্ধা মহলের একদল অন্ধ বোদ্ধা, তারা আমাদের এই ইতিহাসগুলোকে ভিন্নভাবে আমাদের সামনে উপস্থাপন করেছে। সম্প্রতি আমাদের বিশিষ্ট ইসলামিক কলামিস্ট, দার্শনিক, লেখক, কবি মুসা আল হাফিজ একটি বই লিখেছেন, বাংলা ভাষার এপিট ওপিট মিথ বনাম বাস্তবতা। বাংলা ভাষা সম্পর্কে বিভিন্ন ধরনের যে মিথ্যাচার করা হয়েছে, বাংলা ভাষা সম্পর্কে যে বিভিন্ন ধরনের অপপ্রচার করা হয়েছে, সেই সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ আলাপ করেছে। এখানে উপস্থিত শিক্ষার্থীদের প্রতি আমি হৃদয়ের গহীন থেকে বিনয়ের সাথে আবদার করব, যাতে করে সবাই এই বইটা পড়েন। আমাদের লাইব্রেরিতে বইটা কানেকশন করা হবে, আপনারা আমাদের লাইব্রেরি থেকে বইটা কানেক্ট করে অবশ্যই পড়বেন। তাহলে আপনারা জানবেন যে বাংলা ভাষা সত্যিই আমাদের হাত ধরে নতুন জীবন ফিরে পেয়েছিল। প্রিয় উপস্থিতি, ইসলাম একটি সার্বজনীন ধর্ম। ইসলাম অন্য কোনো গতানুগতিক ধর্মের মতো নয় যে শুধু ইবাদত করতে বলবে, যে শুধু নামাজ পড়তে বলবে। ইসলাম ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আমাদেরকে যত কিছু করতে হয়, প্রত্যেকটা কাজ যাতে সুচারুরূপে আমরা করতে পারি, প্রত্যেকটা কাজ যাতে আমরা সঠিকভাবে করতে পারি, এর একটি মাইল ফলক আমাদের সামনে সবসময় ইসলাম প্রেজেন্ট করেছে। ইসলাম অতি অল্প সময়ে বিশ্বের দিকে দিকে ছড়িয়ে পড়ার অন্যতম একটি মাধ্যম হচ্ছে কালচারাল ডাইভার্সিটি, অর্থাৎ সাংস্কৃতিক বৈচিত্র্য। সাংস্কৃতিক বৈচিত্র্য কি? ইসলাম যখন যেখানে যেভাবে উপস্থিত হয়েছে সেখানে উপস্থিত হয়ে সেখানকার বোধ, সেখানকার বিশ্বাস, সেখানকার ঐতিহ্যকে ধারণ করে সেটাকে ইসলামীকরণ করেছে, সেটাকে ইসলামাইজ করার চেষ্টা করেছে। সেখানকার বোধ বিশ্বাসকে বিকিয়ে দিয়ে সেখানকার ঐতিহ্যকে পেছনে ফেলে ইসলাম নিজেকে সেখানে প্রতিষ্ঠিত করতে কখনো চায়নি, যার কারণে ইসলাম অতি অল্প সময়ের মধ্যেই বিশ্বের দিকে দিকে ছড়িয়ে পড়ছে। আমরা জানি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন তখন ইসলাম একটি অভ্যন্তরীণ ধর্ম হিসাবে ছিল। ইসলামের পরিধি, ইসলামের মানচিত্র খুবই সংক্ষিপ্ত ছিল। কিন্তু দশ বছর পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পরলোক গমন করলেন তখন ইসলামের পরিধি, ইসলামের মানচিত্র দশ লক্ষ বর্গ কিলোমিটারে উঠে গিয়েছিল। কি কারণে? এই কালচারাল ডাইভার্সিটির কারণে, এই সাংস্কৃতিক বৈচিত্র্যতার কারণে। ইসলাম যেখানে গিয়েছে সেখানে তার বোধ বিশ্বাসকে ধারণ করে সেটাকে ইসলামাইজ করার চেষ্টা করেছে। এখন আমরা এর একটা উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে দেখতে পাই, যখন ভারতের কেরালায় সেই আরব থেকে বণিকরা এসে এখানে ইসলামকে প্রচার করেছে, তখন তারা এখানে এসে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদেরকে বলতে পারতো যে আপনারা আমাদের চারিত্রিক মাধুর্যতা দেখে, আপনারা আমাদের উদারতা, আমাদের মহানুভবতা দেখে যখন ইসলাম গ্রহণ করেছেন, ইসলাম বলছে তোমরা মাতৃভাষাকে পেছনে ফেলো, তোমরা বাংলাকে ফেলে দিয়ে আরবিকে গ্রহণ করো, এটা বলতে পারতো। কিন্তু না, ভারতের কেরালায় আমাদের যেই দায়ী, আমাদের যেই সাহাবী বণিকরা এসেছিলেন তারা এই কথা বলেননি। তারা বলেছে তোমরা তোমাদের বোধ বিশ্বাসকে টিকিয়ে রেখে, তোমরা তোমাদের বদ্বীপের বাঙালিয়ানাকে টিকিয়ে রেখে সেটাকে ইসলামাইজ করার চেষ্টা করো। তারপরে বারোশো চার সালে যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি রহমতুল্লাহি আলাইহি ভারতের নদিয়া হয়ে ভারতকে জয় করলেন, তখন তিনি রাজনৈতিকভাবে ভারতকে জয় করেছিলেন। তখনও তিনি রাজনৈতিকভাবে যেহেতু তখন তিনি পাওয়ারফুল ছিলেন, তিনি তার জনতার উপর এই কথাগুলো চাপিয়ে দিতে পারতেন। কিন্তু আমরা কি দেখেছি? ইতিহাসের পাতায় আমরা দেখেছি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি রহমতুল্লাহি আলাইহি আমাদের এই বাংলা ভাষাকে বিচ্যুত ঘোষণা না করে, আমাদের এই বাংলা ভাষাকে তিনি কোনো প্রকার অপদস্থ হেনস্থামূলক কথা না বলে তিনি বলেছেন বাংলা আমাদের ভাষা। আমি যেহেতু সেই সুদূর আরব থেকে এখানে এসেছি, এখন এখানে বসবাস করব, এটা আমার এলাকা, এখন আমাকে চর্চা করতে হবে বাংলা, আমি বাংলায় কথা বলবো। প্রিয় উপস্থিতি, এজন্য আমরা চাচ্ছি আমাদের পূর্বপুরুষ, আমাদের উত্তরসূরি আমাদেরকে যে পথ দেখিয়ে গিয়েছেন, আমাদের বোধ বিশ্বাস, আমাদের দেশের বাঙালিয়ানাকে টিকিয়ে রেখে সেটাকে ইসলামাইজ করার যেই পথ তারা আমাদেরকে দেখিয়েছেন, সেই পথ ধরে আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিগত শতাব্দীর বিদগ্ধ লেখক শ্রেষ্ঠ চিন্তানায়ক মুফাক্কির ইসলাম মৌলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী উনিশশো সাতাশি সালে বাংলাদেশে এসেছিলেন। বাংলাদেশে এসে তিনি একটি কনফারেন্সে, একটি ইসলামিক কনফারেন্সে একটি বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্যের মধ্যে তিনি বারংবার একটা বিষয়কে গুরুত্ব দিয়ে বলেছিলেন, যেহেতু তিনি একজন মাদ্রাসা লাইনের মানুষ, এজন্য একটা যে কনফারেন্স হয়েছিল সেই কনফারেন্সের মধ্যে বেশিরভাগ মাদ্রাসার ছাত্র ছিল। তিনি মাদ্রাসার ছাত্রদেরকে লক্ষ্য করে বলেছিলেন, হে আমার তলাবা, হে আমার ছাত্র ভাইয়েরা, এদেশে তোমরা বসবাস করছো, বাংলা তোমাদের, বাংলা ভাষাকে চর্চা করার দায়িত্ব তোমার, বাংলা ভাষাকে সমৃদ্ধ করার দায়িত্ব তোমার, বাংলা ভাষার পদ্য গদ্য বাংলা ভাষাকে সমৃদ্ধ করে বিশ্ব মঞ্চে বাংলাকে উপস্থাপন করার দায়িত্ব তোমার। আমরা ইন্ডিয়ায় জন্মগ্রহণ করেছি বিধায় আমরা হিন্দি ভাষী, আমি হিন্দি ভাষায় আজকে কথা বলছি। মৌলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী ঠিক এভাবেই কথাগুলো বলেছিলেন যে আমি হিন্দুস্থানে জন্মগ্রহণ করার কারণে আজকে হিন্দি ভাষায় কথা বলছি এবং হিন্দি সাহিত্যে আমি পারদর্শিতা অর্জন করেছি। তোমরা যেহেতু বাংলা ভাষায় কথা বলো, বাংলা তোমাদের মাতৃভাষা, বাংলায় তোমাদের পূর্ণ দখল থাকতে হবে, বাংলায় তোমাদেরকে গদ্য লিখতে হবে, বাংলায় তোমাদেরকে পদ্য লিখতে হবে। বাংলা ভাষা পৃথিবীর অন্যতম সর্বোন্নত একটি একটি সমৃদ্ধ ভাষা হচ্ছে বাংলা ভাষা। এই বাংলা ভাষাকে আরো সমৃদ্ধ করে, আরো পাতা পল্লবে, আরো কাণ্ডে, আরো শিকড়ে বাংলা ভাষাকে পল্লবিত করে বিশ্বমঞ্চে বাংলা ভাষাকে তোমরা যদি ফুটিয়ে তুলতে পারো, তাহলে কিয়ামতের দিন তোমরা জবাবদিহিতার একটা জায়গা থেকে মুক্ত হতে পারবে। এই জন্য উপস্থিত সকলকে আমরা আহ্বান করছি, আপনারা আসুন, আমরা বাংলা ভাষায় গদ্য কবিতা লিখে বাংলাকে আগে আরো সমৃদ্ধ করি। আমরা আমাদের যে সাধ্য আছে সাধ্যের সবটুকু দিয়ে আমরা চেষ্টা করি ইসলাম এবং বাঙালিয়ানাকে ধারণ করে কিভাবে এদেশকে একটি সমৃদ্ধশালী দেশ করা যায়, এই সমাজকে কিভাবে সমৃদ্ধশালী সমাজ করা যায়, এই সমাজের প্রতিটি শিশুকে, প্রতিটি কিশোরকে, প্রতিটি শিক্ষার্থীকে কিভাবে নগ্নতা থেকে, বেহায়াপনা থেকে, বেলেল্লাপনা থেকে মুক্ত করে তাদেরকে সুস্থ সংস্কৃতির স্রোতে ভাসিয়ে দেওয়া যায়, সেই পরিকল্পনাই সবসময় করছে। রবার্ট ব্রিফোল্ড তার the making of humanity গ্রন্থে একটি কথা লিখেছেন। তিনি বলেছেন যে আজকে পশ্চিমের, অর্থাৎ আমরা যে দেশে বসবাস করছি এই দেশের মানুষেরা চোখ বন্ধ করে যে ইউরোপ আমেরিকাকে ফলো করছে, চোখ বন্ধ করে পাগলের মতো, পঙ্গপালের মতো ইউরোপ আমেরিকার নগ্ন সংস্কৃতিকে ফলো করছে, তারা মূলত ইতিহাস জানে না। তারা যদি ইতিহাস জানতো তাহলে কখনো এমন করতো না। রবার্ট ব্রিফোল্ড তার গ্রন্থে বলছেন যে আজকের ইউরোপীয় সংস্কৃতি যে ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, এই ভিত্তি দিয়েছে ইসলাম এবং মুসলিমরা। ইসলাম এবং মুসলিমদের থেকে ধার করে নিয়ে আসা সভ্যতা, ধার করে নিয়ে আসা জ্ঞান, বিজ্ঞান, সভ্যতা, সংস্কৃতি আবিষ্কারের সূত্রগুলো দিয়ে তারা আজকে উন্নতির একদম উচ্চ শিখরে উপনীত হয়ে আমাদের সামনে এমন মাকাল ফুলের মতো উপস্থাপন করছে, আমরা মনে করতেছি এটাই ঠিক। রবার্ট ব্রিফোল্ড পশ্চিমা দেশের কোলে, পশ্চিমদের কোলে, অর্থাৎ ইউরোপ আমেরিকার কোলে বড় হয়েছেন, সেখানে তিনি জন্মগ্রহণ করেছেন, সেখানেই পড়াশোনা করেছেন। সেখানে পড়াশোনা করে একজন মুক্ত চিন্তক হিসাবে তিনি মুসলিম সন্তানদেরকে বারংবার এই কথাগুলো বলার চেষ্টা করেছেন, দেখো তোমরা আজকে যে ইউরোপ আমেরিকাকে দেখে ফলো করতেছো, তোমাদের নারীদেরকে রাস্তায় নামিয়ে দিচ্ছ, তোমরা নিজেরা ইউরোপ আমেরিকাদের সাজে সজ্জিত হয়ে রাস্তায় নামতেছো, তাদের মতো করে বেঁচে থাকাকে, তাদের মতো করে চলাকে, তাদের মতো করে খাওয়াকে, তাদের মতো করে পড়াকে তোমরা সভ্য মনে করতেছো, আধুনিকতা মনে করতেছো, প্রগতিশীলতা মনে করতেছো। আসলে সেগুলো আধুনিকতা নয়, আসলে সেগুলো প্রগতিশীলতা নয়, সেগুলো হচ্ছে প্রাচ্যের যে মুসলিম দেশগুলো রয়েছে, প্রাচ্যের যে মুসলিম যুবকরা রয়েছে, এই যুবকদের মাঝে যে সুপ্ত প্রতিভা আছে, এই যুবক নর, এই নর নারী, যুবতী নারীরা যারা আছে, এক কথায় মুসলিমদের প্রতিটি সন্তানের মাঝে যে সুপ্ত প্রতিভা আছে, এই প্রতিভাকে নগ্নতা দিয়ে, এই প্রতিভাকে বেল্লাপনা দিয়ে, এই প্রতিভাকে বেহায়াপনা দিয়ে কিভাবে ধ্বংস করা যায় তারই একটা নীল নকশা তারা এঁকেছে। কিন্তু আজকে প্রাচ্যের মানুষেরা পড়াশোনার মধ্যে কমতি থাকার কারণে, জ্ঞানের দৈন্যতার কারণে তারা এই বিষয়গুলো ধরতে পারছে না। এমনকি তিনি তার গ্রন্থে উল্লেখ করেছেন, আমি প্রাচ্যে যখন সফর করেছি, আমি বলছি না, রবার্ট ব্রিফোল্ড তার গ্রন্থে বলছেন, আমি যখন প্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলোতে সফর করেছি তখন আমি দেখেছি মুসলিম রাষ্ট্রের স্কুলগুলোতে গান বাজতেছে। মুসলিম রাষ্ট্রের স্কুলগুলোতে কি বাজে? গান বাজে। কোন গান? দেশাত্মবোধক? শুধু দেশাত্মবোধক গান নয়, এমন গান বাজতেছে যে গানগুলো না নৈতিকতার দিক থেকে, না মানবিক দিক থেকে, না যৌক্তিকতার দিক থেকে কোন একটা জায়গায় উপনীত হতে পারে। এই গানগুলো হচ্ছে কিভাবে অশ্লীল যৌনতামূলক সুরসুরি। রবার্ট ব্রিফোল্ড এই কথাগুলো উল্লেখ করে বারবার হৃদয়ের মাধুরী মিশিয়ে একটি কথা বলেছেন যে, হে যুবক ভাইয়েরা, আমি একজন পশ্চিমদের মানুষ, আমি পশ্চিমদের কোলে লালিত পালিত হয়েছি, তোমরা তো মুসলিম কান্ট্রিগুলোতে আছো, তোমরা তো মুসলিম দেশের মানুষ, তোমরা তোমাদের সুপ্ত প্রতিভাকে এই ইউরোপ আমেরিকাদের নগ্নতা, বেহায়া বেহায়াপনা, বেলেল্লাপনার স্রোতে গা ভাসিয়ে না দিয়ে তোমরা আবারও জেগে ওঠো, তোমরা তোমাদের মতো করে বাঁচো, তোমরা নিজস্বতার সবক নাও। তোমরা যদি তোমাদের মতো করে বাঁচতে পারো, নিজস্বতার সবক নিতে পারো, তাহলে সেদিন বেশি দূর নয় যেদিন এই পৃথিবীর আবহাওয়া আবারও অনুকূলে আসবে। রবার্ট ব্রিফোল্ড বলেছেন যে পৃথিবীর আবহাওয়ার আজকে এই যে চেঞ্জ, আজকে শীতকালে বৃষ্টি হয়, বসন্তকালে বৃষ্টি হয়, শীতকালে বৃষ্টি হওয়া কখনো কোনো কেউ বলতে পারেনি। আজকে যে বৃষ্টিটি হচ্ছে, এই বৃষ্টি হওয়ার মূল কারণই হচ্ছে পৃথিবী তার আবহাওয়া চেঞ্জ করে ফেলেছে। পৃথিবী তার ভারসাম্যতা কিভাবে হারিয়ে ফেলেছে তার মূল কারণই হচ্ছে মানুষের অশ্লীলতা। আল্লাহ রাব্বুল আলামিন ঐশী গ্রন্থে বলেছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, যে জলে স্থলে, জল এবং স্থলে যা কিছু ঘটে প্রত্যেকটি মানুষের হাত দ্বারা উপার্জিত। আমরা আমাদের মতো করে না বাঁচার কারণে, আমাদের প্রকৃতির সঙ্গে যা চায়, আমাদের স্বভাবগত যে চাহিদা, এই চাহিদার পক্ষে কাজ করা না করা না করার কারণে আজকে পৃথিবীর এই অবস্থা। ডক্টর রাগিব সারজানি পৃথিবী আমার বন্ধু নামে একটি বই লিখেছে। বইয়ের মধ্যে বলেছে পৃথিবীর যে চেঞ্জ হয়েছে, পৃথিবীর মধ্যে যে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, এই পরিবর্তনগুলো আমাদের মানসিক দিক থেকে, আমাদের যৌক্তিকতার দিক থেকে, আমাদের নৈতিকতার দিক থেকে কোনোভাবেই আমাদের জন্য অনুকূলে নয়। পৃথিবী ক্রমশ প্রতিকূলতার দিকে ছুটে চলছে। এর মূল কারণ জহরাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর। পরিশেষে আমি আবদার করছি, ভাই আসুন, আজকে পৃথিবী আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। পৃথিবীর আবহাওয়া, পৃথিবীর বাতাস, পৃথিবীর জলবায়ু সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। কেন? মূল কারণই হচ্ছে আমরা। আমরা যদি ফিরে আসি তাহলে পৃথিবী সত্যি আমাদের বন্ধু হয়ে যাবে ইনশাআল্লাহ। একুশ শতকের এই দুনিয়ায় আমরা যারা নিজেকে খেয়ে পড়ে বেঁচে থাকাটাকেই সবচেয়ে বড় দায় মনে করতেছি, তারা আসুন ফিরে আসি। আমরা যেই পেটের জন্য এত ছুটতেছি, এত করতেছি, সেই পেটটা কয় হাত? এক বিগতের বেশি কিছু না, পেট অল্প একটু। এই পেটের কারণে আমরা দিন থেকে রাত, রাত থেকে দিন ক্রমশ কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আমাদের জীবনের লক্ষ্য থেকে আমরা বিচ্যুত হয়ে যাচ্ছি। তাই আসুন আমরা মূল জীবনের লক্ষ্য, আমাদের লক্ষ্য কি হওয়া উচিত, এই লক্ষ্য জেনে আমরা আমাদের দিনের এবং রজনীর, রাতের কর্ম পরিধিকে প্রণয়ন করি। আমরা যদি সঠিকভাবে আমাদের জীবনের লক্ষ্যকে স্থির করে আমরা আমাদের কাজ কারবার করতে পারি, তাহলে পৃথিবী সত্যিই আমাদের বন্ধু হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে যে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন সেই উদ্দেশ্য সফল কাম করতে পারবো আমরা ইনশাআল্লাহ।